আমি তাও করি আর প্রতিবার দিকে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তাও করছি এই সাতটা বার তাও আমার জীবনে যেন শেষ না হয়ে যায় আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি আমি যেন ফ্ল্যাটের পিছনে না ঘুরি আমি যেন পোলটের পিছনে না ঘুরি আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি আমি যেন গাড়ির পিছনে না ঘুরি আমি যেন বাড়ির পিছনে না ঘুরি আমি যেন ব্যবসা আমি যেন ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদা সম্মানের পিছনে না ঘুরি আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনে ঘুরতে পারি আল্লাহ আমার হজের কয়েকটা জায়গা আলহামদুলিল্লাহ আমি আমার ছাত্র জীবনে দুবার আল্লাহ তালা দয়া করেছেন যাওয়ার সাফা মারোয়ায় যখন দৌড়াই প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন শুধু পানির পেরেশানি না প্রকৃতপক্ষে দৌড়াচ্ছিলেন আল্লাহর ভালোবাসা সিক্ত করার জন্য কাবার পথে হজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আজকের এই হজ যাত্রী ভাই নিয়ে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধাবাজন অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় মেহমান প্রধান অতিথি যারা আমাদের আল্লাহর মেহমান হিসাবে যারা ইতিমধ্যে গৃহীত হয়েছেন আল্লাহ তালা যাদেরকে অনুমোদন করেছেন তারাই রেজিস্ট্রেশন করতে পেরেছে আল্লাহর অনুমোদন না হলে আমাদের স্টেশন হতো না আল্লাহর মেহমান হিসেবে যারা বাছাই হয়েছেন তাদের চেয়ে বড় মেহমান এখানে আমাদের স্টেজে কেউ থাকার কথা না সুতরাং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিবৃন্দ ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম মারাহমাতি ওবার সম্মানিত ভাই এবং বোনেরা আমি আমাদের ব্যস্ততার মধ্যে এসেছি এটার চেয়ে বড় কথা হচ্ছে আমি একটু লোভে এসেছি প্রত্যেক মানুষেরই স্বার্থকর এতজন ভাই বোনের সাথে দেখা করে যদি আপনাদের কারো দোয়ায় আমি সামিল হতে পারি শুধু এইটুকুর জন্য এসছি আপনাদের কাছে আর সাথে দু একটা কথা যদি বলার সুযোগ যেহেতু আপনারা দুপুরে লাঞ্চের দেরি হয়ে যাচ্ছে আমি একেবারেই সংক্ষেপে দু একটা কথা বলে আমার কথা শেষ করব। মূলত আবেদন জানাচ্ছি যে আপনারা যদি আপনাদের সময় হয় আপনার জন্য আপনার পরিবারের জন্য আপনাদের অন্যান্য আরও সামগ্রিক বিষয়ে দেওয়ার পাশাপাশি আমার মতো ক্ষুদ্র গোনাগারের কথা যদি মনে রেখে একটু দোয়া করেন তাহলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব দ্বিতীয় কথা হচ্ছে হজের জন্য আল্লাহ আল্লাহতালা আপনাকে বাছাই করেছেন পাঁচটি মৌলিক ইবাদতের জন্য কিন্তু আল্লাহ তালা সমস্ত বান্দাবান্দিকে বাছাই করেন না আল্লাহর বহু বান্দাবান্দি আছেন এরকম একটা মৌলিক ইবাদত করা ছাড়াই তারা পৃথিবী থেকে চলে গেছেন আরও বহু বান্দাবান্দি পৃথিবী থেকে হয়তো এরকম একটি ইবাদত ছাড়া তাদের চলে যেতে আল্লাহ তালা যে আপনাকে নসিব করেছেন এটার জন্য আল্লাহ আপনাকে বাছাই করেছেন এই তৌফিক যোগ্যতা এই আমলি যোগ্যতা এবং এই দুনিয়াবি সম্পদের যে যোগ্যতা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন আমার বোধ হয় হৃদয়ে উজাড় করে মনের সমস্ত আবেগ দিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করা উচিত আলহামদুলিল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন এহরাম করবেন আপনি যে সাদা কাপড়ে নিজেকে আবৃত করবেন অনুভূতিটা যেন আমি লালন করতে পারি অনুভূতিটা কি আসলে এটার মূল কথা হচ্ছে আল্লাহ তালা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন একেবারেই মোসাফির হিসাবে এরামের মধ্য দিয়ে আপনাকে স্মরণ করানো হচ্ছে যে আপনি মৃত্যুর পথযাত্রী এটাই হচ্ছে আপনার ড্রেস এই যা যা ড্রেস আমরা পরি বিধান করি এগুলো আমাদের ড্রেস না এরামের ওই ড্রেসটাই হচ্ছে আমাদের আপনি দুনিয়া মানুষ না আপনি আসলে কি মুখী মানুষ আখেরাত মুখী মানুষ পরকাল মানুষ আপনি সেটার জন্য নিজেকে প্রস্তুত করেছেন এটাও আপনাকে স্মরণ করিয়ে দেয় তৃতীয় কথা হচ্ছে আপনি একটা স্লোগান ওখান থেকে যখন প্লেনে আপনাকে বলা হবে যে আপনি এখন থেকে মিকাতের মধ্যে পড়ে গেছেন এখন থেকে একটা স্লোগান পড়া শুরু করেন কি পড়েন স্লোগান এই লাভবাহিক শব্দটা যদি আপনি ধারণ করতে পারেন আপনি তো লাভবাহিক শুধু এটার জন্য বলছেন না স্লোগানটা এত বেশি বার দেওয়া হয় এবং জোরে বলতে বলা হয় জোরে বলতে বলা হয় আল্লাহ বলেন আমার নির্দেশ যা আছে আমি যা তোমাকে সত্য কথা বলেছি সত্যটা প্রকাশ করার ক্ষেত্রে কোনো রাগঢাক করবানা কিছু করবা না হাত কসলাইয়ে না ইসলামের মৌলিক বিধানগুলোর ক্ষেত্রে আপনি আপস করার কোনো সুযোগ নাই আমাদের এখন সিস্টেম হয়েছে একটু মিলেমিশে আর কি একটু লাইন টাইন করে এই জন্য ওখানে বলা হয়েছে চুপচাপ বলবা না যে যত শক্তি আছে তত শক্তি নিয়ে এটা উচ্চারণ করার জন্য বিধান দেওয়া হয়েছে লাভবাইক আপনি হাজির হয়ে গেছেন শুধু হজের জন্য না মূলত আপনি স্লোগানটা মুখস্থ করছেন এই জন্য যে আল্লাহর এক হাজার আদেশ এক হাজার নিষেধ যখন যেটা সামনে আসবে আপনি তখনই বলবেন আমি কি আছি হাজির লাভবাহিক এটা আল্লাহ বলেছেন ব্যাস আর কোনো কথা নেই আমার আমার স্ত্রী এটা পছন্দ করে না করে কিছু যায় আসেন আমার স্বামী এটা পছন্দ করে কিছু যায় আসেন আমার সন্তান এটা পছন্দ করে না করে কিছু যায় আসেন ফিমা আহিব্বা লাভবাইকের চারটা অর্থ করা হয়েছে আমি ওই বিস্তারিত আলোচনায় যাচ্ছি আমাদের শ্রদ্ধে ওলামাইক রামগণ আছেন ওনার আলোচনা করেছেন নিশ্চয়ই লাভবাইকের মূল চারটা অর্থ করা হয়েছে ফিমা আহিব্বা ও কারিহা আল্লাহর বিধানের ক্ষেত্রে আপনার পছন্দ পছন্দ আপনার না কার এটা হচ্ছে হজের লাভবাহিকের প্রথম স্লোগান ফিল উশ্রি ওয়াল ইউস্রে এটা যদি সহজ হয় হজ কি কঠিন ইবাদত না সহজ এবাদত কঠিন ইবাদত আপনি কঠিন ইবাদতটা বাছাই করেছেন এবং আনন্দের সাথে যাচ্ছেন এবং এটাকে আপনি এনজয় করছেন এই কাঠিন্যতাটাকে আপনি এনজয় করছেন উপভোগ করছেন ভালো লাগছে যে আমি আল্লাহর একটা বিধান মানতেছি আপনি সাফা মারোয়া দৌড়োদৌড়ি করবেন দৌড়োদৌড়িটা তো শুধু দৌড়োদৌড়ি না এটা তো ফেরেশানি ওখানে আসলে কে দৌড়িয়েছিলেন হাজার আল্লাহ সাল্লাম কেন দৌড়িয়েছিলেন কি জন্য দৌড়িয়েছিলেন কাকে দিবেন পানি একটু সন্তানকে একটু পানি দিবেন আমাদের অনেক সময় অনেকে বলেন ভাই আমাদের ইসমাইলের মতো সন্তান তো খুব দরকার মাসুদ ভাই একটু দোয়া করে দেন আমার ছেলের নাম্বারটা দিচ্ছে একটু কথা বলেন তা আমি তখন একটু আফসোস করে মাঝে মধ্যে বলি খালাম্মা বা খালু যান বা চাচা যান বা চাচি যান বা দাদা যান বা দাদি যান আমরা আফসোসের জায়গাটা হলো আমরা ইসমাইল প্রত্যাশা করি কিন্তু আমাদের ওই একই ঘরে হজরত ইব্রাহিম এবং হজরত হাজারা আলাহাল্লাম আমরা তৈরি করি না আমি ইব্রাহিম হই না আমার স্ত্রী হাজেরা হয় না অথচ ওই সংসারে আমরা একজন কি কল্পনা করি আচ্ছা আপনি বলেন আগে ইব্রাহিম হাজেরা নাকি আগে ইসমাইল কিন্তু আমাদের কল্পনাটা কি আমাদের প্ল্যানটা কি আমি ইব্রাহিম হব না আমি ইব্রাহিমের ডারে কাছেও যাবো না আমি হাজার আলসালামের পদাঙ্ক অনুসরণ করব না তিনি ছটফট করেছিলেন না বিধান বাস্তবায়ন করার জন্য তিনি শুধু ইব্রাহিম আলাহ সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন আমাকে আমার এই নিষ্পাপ পরিজার টুকরা নাবালক সন্তানটা রেখে আপনি এখানে যে ফেলে যাচ্ছেন এটা কি আপনার প্ল্যান নাকি আল্লাহর প্ল্যান নাকি আর কিছু জিজ্ঞেস করেছেন আপনার মতে তো নিষ্ঠুর নির্দয় মানুষ আমি আমি তো পৃথিবীতে দেখি নাই এটা হয় নাকি আপনার কি সামান্যতম বিবেক আছে কিচ্ছু নাই জনমানবহীন একটা জায়গায় আপনি আমার কলিজার টুকরো সন্তানটা ফেলে যাচ্ছেন আচ্ছা বাদ দেন আমার কথা আমি আমাদের পরিবারগুলোতে তো এই কথাই প্রতিধ্বনি শুনতে পাই বাদ দেন আমার কথা সন্তানটার দিকে তো একটু তাকাবেন নাকি নাকি খালি ইসলাম নিয়ে পড়ে থাকবেন নাকি খালি হাদিসের আলোচনা নিয়ে পড়ে থাকবেন নাকি খালি হাদিসের কথাই আমাদের পেট ভরবে দেখছেন পাশের বাড়ি ডাক্তার হয়ে গেছে ইঞ্জিনিয়ার হয়ে গেছে কবি হয়ে গেছে সাহিত্যিক হয়ে গেছে সাংবাদিক হয়ে গেছে আপনার ছেলের কি অবস্থা গাড়ি হয়ে গেছে বাড়ি হয়ে গেছে ফ্লাট প্লট সব হয়ে গেছে আমরা কোথায় পরে আছি হাজার কিছুই জিজ্ঞেস করেন শুধু দুটো কথা জিজ্ঞেস করেছে আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন ফায়সালাটা আপনার নাকি আল্লাহর ইব্রাহিম আল্লাহ সাল্লাম কি বলেছিলেন এরপরে হাজার আল্লাহ তো আরো কিছু জিজ্ঞেস করেছিলেন যে না হাজের যদি এটা আল্লাহর হয়েও থাকে তাহলে অন্তত কিছু একটু ব্যবস্থা করে যান নালে এখানে আমি কেমনে থাকবো বলেন এটা কি বাস্তব আপনি বা কেমনে একজন পুরুষ মানুষ হিসেবে এটা পারবেন আল্লাহ আমার হজের কয়েকটা জায়গা আলহামদুলিল্লাহ আমি আমার ছাত্র জীবনে দুবার তালা দয়া করেছেন যাওয়ার সাফা মারোয় যখন দৌড়ায় প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন শুধু পানির প্রেশানি না প্রকৃতপক্ষে দৌড়াচ্ছিলেন আল্লাহর ভালোবাসা সিক্ত করার জন্য আপনি যখন উঁচু জায়গায় দৌড়াবেন ওখান থেকে নিচে নামবেন ওখানে বলা হয় দেখবেন যে আরবের যারা ওখানে লোকরা থাকে শুধু এরকম করতে থাকে মানে আস্তে হাঁটতে বলে না কি করতে বলে দৌড়ান একটু দৌড়ান একটু বিদ্যা যারা তাদের কবলে একটু দৌড়ান না হলে হুইল চেয়ার নেন দৌড়ান প্রেশানিটা নেন প্রেশানিটা শুধু ওইটুকুতে দৌড়ো দৌড়ি না প্রেশানিটা হচ্ছে আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে পারা আপনি যে বাংলাদেশে বাস করেন আমার কথায় অন্যভাবে নেন না সাহেব সাহেবগণ আল্লাহ তালা আপনাদের হজ কবুল করুন আমি বলেছি শুধু একটু দোয়া নেওয়ার জন্য এসছে আর বাকি যতটুকু কথা পছন্দ হলে আল্লাহ কবুল করুন না হলে আপনাদের মাথা থেকে আল্লাহ যেন ভুলিয়ে দেয় ওখানে পেরেশানিটুকে এই যে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য উনি দৌড়াদৌড়ি করেছেন আপনি ওখানে দৌড়াদৌড়ি করে কি শেষ করবেন আপনার ওই সাফা মরার দৌড়দৌড়িটুকু দেশে ফিরে এসে আপনি এখানে তো দৌড়াদৌড়ি করবেন আল্লাহর বিধান এখানে কার্যকর আছে কিনা যদি না থাকে তাহলে এখানেই তো আপনার দৌড়াদৌড়ি করা দরকার এখানে তো আপনার পরেশান থাকা দরকার আমার দৌড়দৌড়ি পরেশানিটুকু ওখানেই শুধু শেষ হয়ে যায় কেন কার আশেপাশে যখন আপনি তা অফ করেন আমি তাও করি আর প্রতিবার দিকে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তাও করছি এই সাতটা বার তাও আমার জীবনে যেন শেষ না হয়ে যায় আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি আমি যেন ফ্লাটের পিছনে না ঘুরি আমি যেন পোলটের পিছনে না ঘুরি আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি আমি যেন গাড়ির পিছনে না ঘুরি আমি যেন বাড়ির পিছনে না ঘুরি আমি যেন ব্যবসা আমি যেন ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদা সম্মানের পিছনে না ঘুরি আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনে ঘুরতে পারি ওখানে তো আপনাকে ঘোরাঘুরিটা এটা শেখায় শুধু আল্লাহর জন্য ঘুরবেন আপনি শুধু আল্লাহর পিছনে দৌড়াবেন আপনি শুধু আল্লাহর ভালোবাসার জন্য আপনি দৌড়াবেন আপনার মাথা থেকে তো ওখানে ভালো খাচ্ছে না মন্দ খাচ্ছেন এটা তো মাথা থেকে বের হয়ে যাবে কিসের ভালো খাওয়া কিসের মন্দ খাওয়া যেখানে যে পানির জন্য দৌড়াচ্ছেন আমি আমার চোখে দেখা থেকে বলছি আল্লাহর হস্তে মাফ করবেন এখানে যারা মুআলম আছেন বা হজের ব্যবস্থাপনায় আছেন তাদের পক্ষে যাবে কথাটা তাদের পক্ষে যাবে কথাটা আমি পক্ষে বিপক্ষের জন্য বলছি না ডাল আসছে রুটি আসছে পান নাই বিছানা পেয়েছেন পান নাই এসি রুম আছে নাই রুমে চারজন ছয় জন হয়ে গেছে নাই নাথিং আমি বিশ্বের অনেক বড় বড় মানুষের সাথে থাকার সুযোগ পেয়েছি তারা একবারের জন্য হোটেলে যান নাই একবারের জন্য পনেরো দিন একসাথে থাকার সুযোগ পেয়েছি একবারের জন্য হোটেলে যান না অথচ তার সবচেয়ে ভিআইপি হোটেল বুকিং করা বলছে মাসুদ ভাই এরকম বড় বড় হোটেল আমার আমার দেশে আছে আমি তো হোটেলে থাকার জন্য আসি নাই আমি এসিতে রাত্রি যাপন করার জন্য আসি নাই আমি আমার স্ত্রীর সাথে যদি থাকতে হবে তাহলে তো আমি বাড়িতেই থাকবো আমি তো এখানে আল্লাহর সাথে সময় দেওয়ার জন্য অথচ আমি আমার চোখের সামনে দেখেছি ঝগড়া বিবাদ করে রুম থেকে বের হয়ে গিয়ে মোয়ালিমের সাথে ছিন্ন বিচ্ছিন্ন করে বলছে যে লাগবে না এই হজ বাদ দেন কৃষির জন্য আপনি নিয়ে আসছেন কত টাকা লাগবে আপনি নিতেন টাকা কেন আমাদেরকে এরকম কষ্ট দিচ্ছেন আমি আমার চোখের সামনে দেখেছি মিনা যাওয়ার জন্য গাড়িতে সিট পাওয়ার নিয়ে বিচার যুদ্ধ তাহলে আপনি কি স্বীকৃতি দিলেন কি স্বীকৃতি দিলেন হামদা কি প্রশংসা স্বীকৃতি দিলেন নিশ্চয়ই আমি আল্লাহর সুক্রিয়া দেয় করি যখন যে অবস্থায় থাকবো ওইটাই জন্য আমি কি আছি দেখি একটু পারবেন ইনশাল্লাহ পারবেন ইনশাল্লা আপনার হজের সবচেয়ে বড় শিক্ষা হবে আল্লাহ তার বান্দাবান্দিকে যখন যে অবস্থায় রাখে ইন্নাল হামদা আমার কোনো না শুকুরি নাই আমার জীবনে কোনো অকৃতজ্ঞতা নাই অনায় যা অবস্থায় আছে আল্লাহ চাইলে এর চেয়ে আমাকে কি রাখতে পারতেন এটাই আমার জন্য নিয়ামত এটাই আমার জন্য নিয়ামত আমার চেয়ে অনেক খারাপ মানুষ আমাকে তো হজের জন্য আল্লাহ বাসাই নাও করতে পারতেন রেজিস্ট্রেশন হয়েছে যেতে পারে না হয় না এরকম তাহলে আপনি ওই কাতারে পড়ে গেলে কি হতো কি হতো শেষ কথা কথা বলতে চাই রাজনৈতিক আমাদেরকে দেখলে কেউ কেউ বলেন যে মাসুদ ভাই আপনারা তো ঢেকির মতো স্বর্গে গেলেও আপনারা বাঁধেন আমলা ভাই বাঁধার কথা তো আমার না এটা এখানকার শুধু হজের সাথে সম্পৃক্ত যারা তাদের না এটা কতিপয় শুধু আলেম গোষ্ঠীর জন্য নয় লাকাওয়াল মুখ আপনি ওখানে চিৎকার করে বলে আসেন গোটা রাজত্ব কার আপনি যে দেশে বাস করেন সেই রাজত্ব কার চলছে অর্থনৈতিক ব্যবস্থা কার চলছে সাংস্কৃতিক ব্যবস্থা কার চলছে শিক্ষা ব্যবস্থা আপনি ওখানে ডিক্লার করে আসছেন লাকাওয়াল মুল্ক আপনি শুধু হজ করে হাজি হিসাবে ফিরে আসছেন না আপনি হজ করে আল্লাহর একজন বান্দাবান্দি সৈনিক মুজাহিদ মুজাহিদা হিসেবে আল্লাহর একজন যোদ্ধা আল্লাহর একজন সৈনিক হিসেবে খান থেকে ফিরে আসেন আল্লাহর কাছে ওয়াদা করে আসছেন আল্লাহ এই পথে যত শয়তান আসবে মিনাল জিন্নাতে শয়তান কয় প্রকার এক শয়তান তো পাথর মাইরে দিয়ে সব শেষ করে দিয়ে চলে আসেন আমার সাথে যারা পাথর মারতেছিল তো তারা দেখলাম যে জুতা খুলে মারতেছে দেখবেন আপনারাও এগুলো বাংলাদেশীদের মধ্যে বেশি করে বাংলাদেশ আমার দেশ ভালোবাসি কোনো সন্দেহ নাই কিন্তু এটা অন্য অন্য দেশে খুব কম পাবে নাই বললেই চল নিজের ব্যাগ মাইরে দিচ্ছে ওই পর্যন্ত পরে নাই পড়ছে যে আর হাজির মাথায় আমার নিজের চোখে দেখা আমি বললাম ভাই কেন করলেন এটা কেন করলেন হস্ত হচ্ছে সবচেয়ে ইনসাফের জায়গা গোটা মুসলিম উম্মাকে আল্লাহ এক জায়গায় করে আপনাকে মহাব্বত তৈরি করে দিচ্ছেন ইটস এ ইন্টারন্যাশনাল কনফারেন্স ফর মুসলিম উম্মা এটা মুসলমানদের আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন এখান থেকে মসজিদের নামিরায় যে মেসেজ দিয়ে দেওয়া হবে ওখানে খোদবা হবে না এই খোদবা ইট নট অনলি খোদবা এ বার্ষিক ইন্টারন্যাশনাল কনফারেন্সের আপনার জন্য একটা নির্দেশনা মসজিদের নামিরায় আপনি দুই এক নামাজ একসাথে পড়বেন খোদবা হবে খোদবা যতটুকু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন এখন তো বাংলায় অনুবাদ হয় আলহামদুলিল্লাহ আপনি মনোযোগ দিয়ে শুনবেন লাকাওয়াল মুল্ক এই রাজত্ব আল্লাহর এর সামনে যত শয়তানের আসা আছে আসবে ওখানে পাথরটা প্রতীকী ওটা ওটা প্রতীকী বড়টা মারেন মাঝারিটা মারেন ছোটটাও মারেন তো একটু আপনারা কি করেন একটু জোরে মারেন আমি অনেক সময় বলি পাথর ওখানে শেষ করে সব শেষ করে চলে আসেন না কিছু পাথর দুই চারটা পকেটে কোথাকার জন্য দেশের জন্য রাইখেন ছয় তারিখে ওখানে শেষ হয়ে না এখানেও আছে শুধু জিন আছে না মানুষও আসে এই কথা বললে বলবে যে এই তো সন্ত্রাসী কথা এ তো উগ্রবাদী কথা আরে ভাই এই কথা তো আমার না আপনি ঘোষণা করছেন লাকাওয়াল মুল্ক রাজত্ব চলবে আল্লাহ ইনিল হুকম ইল্লা যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি যার আইন চলবে তার আপনি যে রাজত্বে বাস করছেন যদি আপনার চেহারা পরিবর্তনটুকু না হয় আপনি কোরবানি পেশ করছেন ওখানে দুম্বা এই দুম্বা কোরবানি তো শুধু দুম্বা কোরবানি না আপনার গোটা জীবন কোরবানির ওটা প্রতীকী কোরবানি আপনি সিদ্ধান্ত নিয়ে আসছেন যদি প্রয়োজন হয় আমার জীবনের কোরবানির জন্য আমি প্রস্তুত থাকবো ইনশাল এটা হচ্ছে হজ এটা হচ্ছে হজ আরাফায় যাবেন আরাফার তো খুব কম সময় এটা কোন আরাফা যেখানে আমরা একত্রিত ছিলাম আলোমে আরাফা কিসের জগতে আবার আমাদেরকে ওখানেই কি করতে হবে একত্রিত করা হবে সেই জায়গাটা যে জায়গাটা আপনি দেখে আসতেছেন সুবহান আল্লাহ আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছেন পুরো সময়টুকু চোখের পানি কি ভিজাবেন মুজদালিফা সবচেয়ে কঠিন জায়গা চোখের পানি ভিজাবেন ওই জায়গাটুকু মিনায় যতক্ষণ থাকবেন গল্প গুজব ছবি ফেসবুক ভিডিও আল্লাহর রস্তে সিদ্ধান্ত নেন ছেলে মেয়েদেরকে যারা আছে বলে যান যে এই পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন তোমাদের সাথে কি থাকবে না ধরে নাও যে আমি কোথায় চলে গেছি আমি কবরে চলে গেছি আমি সাদা কাপড় পরেছি আমার কথা ছেড়ে দাও আমি আর ফিরে আসতেও পারি না আসতে পারি আমি অনেককে খেয়াল করেছি এখনকার আধুনিক তথ্য প্রযুক্তির যুগ হওয়ার কারণে ফুল টাইমটুকু তাও আপ করতেছে এরকম করে তাও করতেছে আরে ভাই আপনি মোবাইল দেখতেছেন নাকি তাও করতেছেন আপনার যত থাকতে হবে আল্লাহর দিকে আপনি মিনাতে আছেন ওখানে বসে ভিডিও কল দিচ্ছেন আপনি আরফ আছেন থাকবেন কতটুকু সময় কয় দেখো গাছপালা কত সুন্দর আরে ভাই গাছপালা তো বাংলাদেশেও আছে আপনি কি দেখাচ্ছেন এত সবকিছু যদি ভিডিওই করতে হবে তাহলে আল্লাহর কাছে কি সংরক্ষণ থাকবে আল্লাহর ক্যামেরায় কি ভিডিও হচ্ছে আর সে আপনাকে কে দেখছে আপনি ওই সময় শুধু এতটুকু খেয়াল করেন যে আমাকে পৃথিবীর কেউ দেখছে না শুধু আমাকে কে দেখছেন আল্লাহ সবান সম্মানিত ভাই বোনেরা আসুন আল্লাহ তালা যে স্লোগানে আপনাকে উজ্জীবিত করেছেন ওই স্লোগান আর আমার জীবনটা হবে অনেকে জিজ্ঞেস করেন ভাই আমার হজ আমার ইবাদত আমি অনেক সময় বলি নামাজ রোজা কবুল হয়েছে হয় নাই বুঝার উপায়টা কি এই কথাটুকু বলে শেষ করছি বুঝার উপায় হচ্ছে আপনি এখন থেকেই ফিল করবেন যে আগের তুলনায় আপনার দুনিয়ার প্রতি ভালোবাসা কমতেছে নাকি বাড়তেছে কলার সুরুলয় সাল্লাল্লাহুয়ালি আলী ওয়াসাল্লাম সাররাত কে হাসান ওয়া সাই মুখমিন তুমি ইমানদারের পরিপূর্ণতা লাভ করছো এটা বুঝার উপায় হচ্ছে তুমি যখন আল্লাহর কোন নির্দেশ মানতে পারো তখন তোমার ভালো লাগে যখন কোনো অন্যায় হয়ে যায় তখন অনুতপ্ত অনুশোচনায় তোমার হৃদয়টা ফেটে যায় আল্লাহ রসুল তাকে কি স্বীকৃতি দিয়েছেন হচ্ছে ইমানদার আসুন আপনার হজ কবল হচ্ছে হচ্ছে না এটা বোঝার জন্য মনের দিক থেকে আল্লাহ একটা প্যারামিটার ঠিক করে দিয়েছেন আপনি যদি দেখেন আগের যে গুণাগুলো আগের যে অন্যায়গুলোর সাথে সম্পৃক্ততা ছিল পর্যায় করে ওগুলো থেকে আস্তে আস্তে আপনার একটা ঘৃণা তৈরি হচ্ছে আল্লাহর আদেশগুলো বাস্তবায়নের প্রতি আপনার আগ্রহ তৈরি হচ্ছে তাহলে বোঝা যাবে যে আপনার হজ আল্লাহ কি করেছেন আর যদি দেখেন আগের যে গুণাগুলো করে গেছেন মনের মধ্যে শয়তান দিচ্ছে বাইসে থাকলে হজ তো আবার টাকা পয়সা তো কম দেয় নাই আল্লাহ চাইলে আবার করতে পারবো আবার মাপ চাবা অসুবিধা নেই আরে ভাই টাকা আছে মাপও চাইবেন যাইতেও পারবেন ঠিক আছে কিন্তু মৃত্যুর আগে আর সেইটা কপালে জুটবে কিনা সেই ফায়সালা সেই সিদ্ধান্ত সেই নিশ্চয় থেকে আপনার আমার কারো আছে তার মানে ধরতে হবে ইসলামের বিধান হচ্ছে যে বাদতটা যখন করবেন ধরে নিতে হবে এটাই হচ্ছে মৃত্যুর আগের আমার সর্বশেষ এবাদত সেভাবে আল্লাহ তালা আপনাদের হজগুলো কবুল করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমাদের সম্মানিত ভাই এবং বোনদের কাছে আমাদের জন্য আমার জন্য গোটা মুসলিম উম্মার জন্য বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি জালিমের যে রাজত্বে আছে এই জুলুমের রাজত্ব থেকে এটাকে ইসলামের রাজত্বে প্রবেশ করানোর জন্য আল্লাহর হস্তে আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদের হজ কবুল করুন আপনাদের সাথে আমাদের মতো গুনাকারদেরকেও কবুল করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকাত